আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের এই যে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো অনুশীলনীর এটা আকৃতি দিয়ে যায় চেনা, এই অনুশীলনীর ১২৩ পৃষ্ঠার ১ নম্বর যে জ্যামিতি বা চিত্রটি দেখছো তোমরা, এই প্রত্যেকটা সমস্যা এখানে কাঠি দিয়ে অথবা কাগজ ভাঁজ করে সমাধান করতে হবে। তো যাই হোক, এখানে কাঠি আর কাগজ ভাঁজ করার সমস্যা নেই, কাঠি দিয়ে আঁকানো সবচেয়ে সহজ। আচ্ছা যাই হোক, এখানে প্রশ্ন করেছে যে চিত্রে কোণ PQR সমান 55 ডিগ্রি, কোণ LRN সমান 90 ডিগ্রি এবং PQ ও MR পরস্পর সমান্তরাল, তাদের কোণ MRN এর মান কত? এখানে একটা বিষয় লক্ষ্য করো একটু ভালোভাবে যে এখানে PQR এর এই কোণটা 55 ডিগ্রি দেওয়া আছে, আবার LRN 90 degree দেওয়া আছে, PQ ও MR সমান্তরাল, এই PQ ও MR সমান্তরাল, এখান থেকেই গুরুভেদ, এখান থেকেই মূল তথ্য তোমাদের নিতে হবে যে PQ ও MR। আচ্ছা একটু বোর্ডে ফলো করো, এখানে লক্ষ্য করো, এখানে আমি কিছু একে বুঝিয়ে দিয়েছি। এখানে বলেছে PQ, এই যে PQ আর MR এটা সমান্তরাল, ঠিক আছে? আর সমান্তরাল মানে কি, এই যে এইভাবে দিয়েছে, এটা এই যে দুইটা রেখা এবার সমান্তরালভাবে চলে যাচ্ছে। তো যখনই বলল যে PQ আর MR সমান্তরাল, একটা মাথার মধ্যে কিন্তু আমাদের মোটামুটি সমাধানটা চলে এসেছে এরকম যে এই কোণটা যত ডিগ্রি, অর্থাৎ এখান থেকে এই কোণ যত ডিগ্রি, তাহলে এখান থেকে এই কোণও তত ডিগ্রি হবে, তাই না? এটুকু এটা তো বোঝা যাচ্ছে যেহেতু সমান্তরাল। আবার তোমার এটার মানও দেওয়া আছে NRM, এটা 90 ডিগ্রি, অর্থাৎ এই যে এটা বাদ দাও, তখন এটা যখন বাদ দেবে তখন কিন্তু এটা যেহেতু লম্ব, সো এটা কিন্তু 90 ডিগ্রি হয়ে যাচ্ছে, তাই না? এটা 90 ডিগ্রি হয়ে যাচ্ছে। আমি আবারও এঁকে নিলাম। আচ্ছা যাই হোক, এবার তাহলে আমরা সমাধানে আসি। যেহেতু PQ সমান্তরাল MR, হ্যাঁ এই PQ সমান্তরাল MR এবং QL তাদের ছেদক, QL অর্থাৎ এই যে Q আছে, যেহেতু এভাবে সমান্তরাল গেল আর QL তাদের ছেদক, এটা কেন বললো? যদি এটা নিচ দিকে বর্ধিত করতে এরকম করে, এরকম করে যদি নিচ দিকে বর্ধিত করতে, তাহলে বিষয়টা কি দাঁড়াতো, এরকম দাঁড়াতো না, এই যে এইভাবে, তাই না? এই যে QL, এই যে দেখো সমান্তরালভাবে গিয়েছে, এই জন্য বুঝেছি ওটা তাদের ছেদক। ওকে, আচ্ছা সুতরাং যখন ছেদক হয়ে গেল তখন আমরা কিন্তু এটা লিখতে পারি যে পি কিউ অর্থাৎ পি কিউ আর সমান এম আর এল, কোণ পি কিউ আর সমান কোণ এম আর এল, ঠিক আছে? এটা এম আর এল, এটা লেখা যায় না? অবশ্যই লেখা যায়, যেহেতু এটা সমান্তরাল তাই এটা এই কোণ সমান এই কোণ লেখা যায়। আর এই কোণের নাম হচ্ছে এম আর এল, ঠিক আছে, সমান 55 ডিগ্রি, ঠিক আছে। এই পি কিউ আর এম আর সমান্তরাল হওয়ায় অর্থাৎ আর কিউ এল এদের ছেদক হওয়ায়, এই কিউ এল তাদের ছেদক হওয়ায় এই কোণ আর এই কোণ সমান হলো, আর এই কোণের মান 55 ডিগ্রি, সুতরাং এটাও 55 ডিগ্রি, তাই আমি লিখেছি এই দুই কোণ সমান 55 ডিগ্রি। আর এবং এটা দেওয়াই আছে N R L, N R L এটা হচ্ছে কত ডিগ্রি দেওয়া আছে? 90 ডিগ্রি, এখানে লেখাই আছে এল আর এন এটা 90 ডিগ্রি, যে যেভাবে বলতে পারো এল আর এন অথবা এন আর এল। তোমাদের বইয়ে লেখা আছে মনে হয় কত ডিগ্রি, এল আর এন লেখা আছে, সমস্যা নেই। এইভাবে কোণের নাম দিলেও হলো, এইভাবে কোণের নাম দিলেও হলো। তো আমি বইয়ে যা দেওয়া আছে আর সেটাই দিই, এল আর এন, ঠিক আছে, এটা 90 ডিগ্রি। এখন আমরা তাহলে লিখতে পারি নাকি যে অতএব দিয়ে লিখতে পারি, দেখো লক্ষ্য করো এই এন আর এল অর্থাৎ এই এল আর এল এটা 90 ডিগ্রি, তার মানে এই যে এই দুই কোণ ভেঙ্গে এই দুইটা মিলে তো 90 ডিগ্রি হলো, তাই না? এই পুরাটা 90 ডিগ্রি। এখন এই কোণ দুটো ভাগে বিভক্ত হচ্ছে, একটা এই কোণ আর একটা এই কোণ, তাই না? একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। তাহলে এই দুইটা সমান আমরা 90 ডিগ্রি লিখতে পারি আলাদা আলাদা করে। অর্থাৎ আমরা এখন এখানে লিখতে পারি যে কোণ এম আর এন প্লাস কোণ হচ্ছে তোমার এম আর এল আর এম আর এল, এটাও দিতে পারি। এম মান চেয়েছে কিসে, এম আর এন এর মান কত, এম আর এন এর মান কত সেটা দেওয়া আছে। তাহলে আমরা ওটাও লিখে নিলাম, এম আর এল সমান কয় ডিগ্রি হচ্ছে 90 ডিগ্রি। আর এস হয় না, লক্ষ্য করেছো যে এল আর এন এই পুরাটা 90 ডিগ্রি, এই পুরা কোণটাকে দুই ভাগে বিভক্ত করেছি, একটা হচ্ছে এম আর এন আর একটা হচ্ছে এম আর এল, তাই না? একটা এই কোণ আর একটা এই কোণ আর একটা হচ্ছে এই কোণ, এই কোণ একটা, এই কোণ একটা। আমি বারবার বলছি এটা অতি সহজ মনে হয় তোমাদের কাছে, আমার বিশ্বাস, এবং সবার বোঝার স্বার্থেই আমি বারবার একই কথা বলছি। তাহলে বিষয়টা কি হলো যে এই 90 ডিগ্রি কোণ দুইটা ভাগ আছে, একটা এই ভাগ আর একটা এই ভাগ, আর এই দুই কোণ সমান 90 ডিগ্রি আমি লিখেছি। প্রশ্ন করেছে যে ওখানে MRN এই কোণের মাপটা চেয়েছে, এখান থেকে একটু লক্ষ্য করো, বা কোণ MRN plus এটা একটু লক্ষ্য করো MRL, এই যে MRL কত ডিগ্রি? 55 ডিগ্রি। যেহেতু PQR 55 degree, তাহলে যেহেতু এই যে এই কোণটা 55 আবার এই কোণটাও 55, তাহলে MR এটা, তাহলে আমরা এখন এখানে 55 ডিগ্রি সমান 90 ডিগ্রি, বা কত সহজ, কোণ MRN সমান 90 ডিগ্রি মাইনাস, এখানে মাইনাস হচ্ছে, এখানে প্লাস আছে মাইনাস হচ্ছে 55 ডিগ্রি সমান, এখান থেকে বাদ দিলে থাকে 35 ডিগ্রি। অতএব কোণ MRN সমান 35 ডিগ্রি। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলছি অঙ্ক করার আগে, সেটা হলো এই তোমাদের পুরাতন বই, গত বছরের বই আর এই বছরের প্রায় একই রকম, কিন্তু পৃষ্ঠা একটু অল্টারনেট হয়েছে, যার কারণে আমার কিন্তু প্রতিটি ক্লাস তোমরা পেয়ে যাবে। কোনো সামনে যদি কখনো ভেসে আসে যে এত পৃষ্ঠার, তাহলে দেখবে ওখানে লেখা আছে 2024 সালের বই অনুযায়ী এত পৃষ্ঠা, যদিও সেটা গত বছরের বই অনুযায়ী ছিল অন্য পৃষ্ঠা, একই অঙ্ক, ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে পৃষ্ঠা উল্লেখ অন্যটা রয়েছে। সো তোমরা হেজিটেশনে ভুগবে না, দেখবে অঙ্কের বইয়ের সাথে তোমাদের অঙ্কগুলো মিলিয়ে নিবে যে আসলে কত পৃষ্ঠার। গত বছরের হলেও আমি থাম্বনেইল চেঞ্জ করে দিয়েছি যে নতুন বই অনুযায়ী সেটা কত পৃষ্ঠা, ঠিক আছে। শুধু এইভাবে সার্চ দিলেই হবে যে GME 7 page এত, তাহলে সেই পৃষ্ঠার ফলাফল তোমরা পেয়ে যাবে। অর্থাৎ নতুন বই অনুযায়ী সার্চ দিতে হবে। তুমি মনে করো আজকে 213 পৃষ্ঠার অঙ্ক তোমার দরকার, তুমি লিখবে GME page 213, GME 7 page 213, তাহলে 213 পৃষ্ঠার বই ফলাফল তোমরা পেয়ে যাবে, সমাধানটা, তবে নতুন বই অনুযায়ী পেয়ে যাবে। হ্যাঁ, শুধু আমার থাম্বনেইল এবং টাইটেল চেঞ্জ করা হয়েছে, যদিও সেখানে আমি ভিডিওর মধ্যে অন্য কিছু বলবো, অন্য পৃষ্ঠার অঙ্ক বলবো, কিন্তু তোমাদের বইয়ের পৃষ্ঠা যেটা লেখা থাকবে থাম্বনেইলে সেটাই হবে, মিলে যাবে। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, কথা আর নয়, আগামী দিন ইনশাল্লাহ 2 নম্বর অঙ্কটা করে দেবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।